সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 9টা বাজে, আমাদের এখানে বৃষ্টি শুরু হয়েছে। প্রচুর বৃষ্টি হইতাছে।
তো বিদ্যুৎ চমকাইতেছে বাইরে, ঠাড়া পড়বা নাগছে। তো পূজার মা আবার কেতা নিয়ে বইছে, কেতা। বৃষ্টির দিনে কি করবো, কাম নাই, এখানে কাঁথা নিয়ে বসে পড়ছে। তো বৃষ্টি হইতাছে, 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। এটা কি ফালা ফালা কাঁথা? হ্যাঁ? নকশি কাঁথা না, এটা হলো ফালটা ফালটা। বাইরে বিদ্যুৎ চমকে ফেলছে। কি অবস্থা বাইরে? হ্যাঁ, মুষলধারে বৃষ্টি, কিছু বোঝা যায় না। বাইরে কিন্তু ভয় করে ওখানে। আর বিদ্যুৎ ঠাড়া আমরা ঠাড়া বলবো। ঠাড়া পড়া পড়বা কেমন ঠাড়া?
বন্ধুরা, অবশেষ বৃষ্টি লেগেছে গা, থেমে গেছে আর কি। আকাশটা তো পুরোপুরি পরিষ্কার না, আছে মেঘলা মেঘলা, বৃষ্টিতে আর কি গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি খালি গাছ বুনলে কি হইব, মুরগিতে খেয়ে ফেলায়, পাতা টুকরে টুকরে খায়। বুঝছি, একটু সেন না দিলে হয় না।
তো দুইটাই নাড়াই করে বানাইছে। দেখছে দেখছে দেখছে, বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি যে জল বেজে গেছে গা বিলে। কোন থেকে ঘাস আনে পূজা বাবা, আজকে যে কোন থেকে আনবো, পূজার বাবা এখানে ঘাস কাটতে যাইব, তাতে যে বিলে জলে পড়ছে,
তো বৃষ্টি এখন গেছে গা, 12টা বেজে যাইছে। তখন আমি করে ঘাস কেটে নিয়ে আসছি। ঘাস তো ডেলি কাটতে হয়, গরুর খাওয়ার লাগে। আর বিলে করে ঘাস হয়েছে, আজকে বৃষ্টি অনেক, জল অনেক।
জল হয়ে গেছে। এই বড় ঘাস আনবা নাকি?
এখন যা কি করেন যাবো, আগে ওটি কাটে নই, আগে আগে কাটানো নিয়ে আসি। আর বানাচ্ছে ভালো আছে অনেক পারলে ও
তাহলে নদীতে ছাটা পায়, তো এই জাল, তো নদীতে ছাটাবে মাছ ধরে, বড় বিরাট জাল। তো সবাই মিলে গুছিয়ে ভ্যানে করে এখন বাড়িতে নিয়ে যাইব। এটি কেটে নিবে, তুই কাটো। তো বৃষ্টিতে বাতাসে হুইয়া পড়ছে ঘাসগুলো। এগুলো হলো তিল গাছ। তো পিঠা খাওয়ার জন্য তিল খাওয়া বুন ই করা হয় না, এই তিল গাছ, এটা তিলের নাড়ু, তিলের পিঠা। তো এই তিল গাছ, এই ফুল থেকে তারপর তিল হয়। বন্ধুরা, পূজার বাবা ঘাস কাটতে বানাইছে, তো রান্না করুম। তো ডিম, আজকে ডিম রান্না করুম। আর দিয়ে কিছু সবজি পাই নাকি, মিষ্টি লাউটাও ডুগাডুগি, বেগুন, বেগুন দেখেন মোটামুটি ভালোই ধরছে। এই যে নারকেল গাছে ডেকে পড়ছে, এই গাছে অনেক বেগুন ধরছে, বড় বড় হয়েছে। তো বৃষ্টি একটু দেখি, একটু ই পাই নাকি, লাউটাও পাই নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে তো, যা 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 যা। এই দেখেন কত সুন্দর বেগুন ধরছে আবার। বৃষ্টি হয়েছে তো একটু মাঝে মাঝে, ফির আবার বেগুন ধরবানিস নেই না নাই। তুই যে করা পরে খালি মরে যায়। বৃষ্টি হয়েছে তখন আবার ডোগা আছে সুন্দর। যদি মিষ্টি লাউ পাই তাহলে নিমু, কারণ মিষ্টি লাউ তো বেশি থাকে না, পয়সা জায়গা, নাহলে ডোগা নিয়ে যাবো। কারেলটা নিয়ে হম না। তো এই যে একটা করা সুন্দর জালি পড়ছে। তো এই যে একটা পেয়েছি, এই একটা মিষ্টি লাউ পাতায়, এই যে একটা দেখা যায় লাল হয়ে রয়েছে, মানে পয়সা যাবো নাকি লাল হয়ে রয়েছে। তো এটা নিয়ে যাই দেখছি না আর আছে নাকি, এটা তো ছিঁড়ে নো বহে রয়েছে তো বিরান না গেল, মানে পচা বেরোবো নাকি ঠিক নেই। এই যে ছিললাম বাবা, এই যে। ও কি ভালো ধরন যায় না। এই যে তো মিষ্টি লাউটা পাইলাম, আরো আছে নাকি দেখি, এখানে নামিয়ে নেই। তো ওই যে জঙ্গল দিয়ে থাকে বেশি, তো গেছে বছর অনেক জঙ্গলের মধ্যে লাউ ধরে আসান। আজকে আর যাম না, বৃষ্টিতে পাইলাম যখন সামনে, কালকে আবার কারেল নিয়ে হ্যাঁ বেরিয়ে দেখে নিয়ে যাবানি। আজকে এটা নিয়ে যাই। এই গাছের মিষ্টি লাউ, এই যে বুমরাটা বেরিয়ে দিছে একা বেকা। এই যে তার একদিন আরেকটা নিছিলাম কচি আসাল, এটা আবার কোন ফাঁকায় জানি লাল হয়ে গেছে, মনে পচাই বেরোইব আমার মনে হয়। এই যে কত জায়গায় যে পোকা। তো চলেন যাই কেটে দেখি গে কি হয় পরিস্থিতি। আসলে কি মোজগুলো সুন্দর, এখানে খাইতেও স্বাদ, কিছু নিয়ে আহিলে। এখানে দেইরা পুরে মুসের মতো বাসনা বেশি, ছোট হইলে কি হইবো? এই যে কালা কালা মরিচ।
ওই যে একটা লাল হয়ে রয়েছে। তো পূজা কাটবার বসে পড়ছি, লাউ কাটবো। আর কাটে না জানি, শক্ত কিন্তু পচা হবে না, ভালো হবে তো দেখা যাক।
ভালো
আর যে ডিম সিদ্ধ দিয়ে গেছিলাম, ডিম আলু সিদ্ধ হয়ে গেছে। মা পাট শাক এ হে কইছি না তো, না ভালোই বেরিয়েছি লাউডাই, অনেক সুন্দর।
আমি গেছিলাম না ভালো। আমার কথা
যেভাবে পোকা পাখি দেখলাম সুন্দরই টসটসা। বাজি কাটাও, বাজি দাও, পাট শাক বাজি, ডিমের তরকারি আর
আমার ফেভারিট ডিমের তরকারি আর ভাজি।
লাউ দাও। আমি কাটি, এক দণ্ডি কেটে শেষ দিয়ে দিই। কাটা পারবা দেও, মেলা বড় হয়েছে অনেক।
কেডা?
পূজা
এটুকু
করকরা নেই, এটা শব্দ হবে কাটতে।
আমি আলু।
মা আবার ভুট্টা পাস বানাইছি, আলু টালু চুলবো। হ্যাঁ পাট শাক যে বেঁচে রাখছি বৃষ্টির পরে পাট শাক বাঁচছে। ওই যে মনি পারবা না, যাও তুমি পিড়িতে বহ, মাটি বহ না। তো কাটাকাটি করে নই আমরা।
এটা পাট শাক, এটা মিষ্টি কুমড়া, এটা সিদ্ধ আলু করছে, আর ডিম, পেঁয়াজ কুচি। ডিম আমান আমান দিলে দিতে পারতো, কিন্তু আমান দিলে কয় ভিতরে মশলাপাতি যায় না। এভাবে খাইলে আবার একটু মজা হয়, স্বাদ হয় ঠিকই। পেঁয়াজ কুচি করা দিয়ে দিল।
আলুর রসাটা জাল হয়ে গেছে গা, নামিয়ে সোমবার দিয়ে দিই। তাহলে কোয়ান নেই।
রান্না বান্না হয়ে গেল। মিষ্টি কুমড়া ভাজি, শাক আছে, পাট শাক।
তো বন্ধুরা, তো এখন তো খাওয়ার টাইম হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেল। তো বিদ্যুৎ নাই, কারেন্ট চলে গেছে। ঝড় যখন আসে তখন চলে গেছে, এখন আসে নাই। আর এদিকে বৃষ্টির পরে যে একটা গরম ছাড়ে না, অনেক গরম ছাড়ছে। তো আজকে পাট শাক রান্না করছি অনেকদিন পরে, অনেকদিন পরে এই বছর খাওয়া হয় নাই এই বছর সিজনে। তো পাট শাকটা খুব মজা লাগবে, গরম পড়ছে, খুব মজা লাগবে।
ফ্রিজার দিছিল না,
কথা ঘুমিয়ে পড়ছে।
শাক নিলি না, খেয়ে দেখতি
হলো। হুম, ভালো।
মিশিয়ে দিই।
পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে,
কাঁচা ময়দান আবার
মিয়া
কই
কাঁচামরিচের কথা মনে নেই।
কাঁচা দিছিলি না, দিছিলি না?
হ্যাঁ
এটা দে না, চামচ দে।
না কোনো তো অল্প নিলে অনেক কিছু তারা নাও
আমি খাইব না, পেঁয়াজ আছে।
রাখো।
তুই নিবি?
হুম, ভালো ভালো।
কাটতে আসুন।
হুম,
সামনে সিজন হচ্ছে আমের সিজন, আম পাকবো, কাঁচা দিয়ে আম মাখা না খুব মজা লাগবে, পাকা পাকা আম।
ভাত তো দোলা দোলা হয়।
আমার তো জর্জা আছে, জর্জা ভালো না তো।
চাল ভালো, চাল তাড়াই, তাই না?